সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির ভয়াবহ অবনতি হয়েছে। বৃষ্টিপাত ছাড়াই আঠারোই জুন ভোর পাঁচটা থেকে বাড়তে থাকে পাহাড়ি ঢলের পানি। এদিকে সুরমা নদীর পানি সুনামগঞ্জ পৌর শহরের ষোলঘর পয়েন্টে বিপদসীমার সাতষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। শহরের কাঁচা বাজারে হাঁটুর উপর দিয়ে উঠেছে পানি। পাহাড়ি ঢলে সিলেটের চারটি নদীর ছয়টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এছাড়া পশ্চিম বাজার, মধ্যবাজারে বন্যার পানি উঠছে। বিভিন্ন পয়েন্ট দিয়ে শহরে ঢুকছে পানি। হুট করে পানি বাড়তে থাকায় দিশেহারা হয়ে পড়েছেন শহরবাসী। ঘরে থাকার মতো অবস্থা না থাকায় ঘরবাড়ি ছাড়তে শুরু করেছেন মানুষজন। অনেকে উঠেছেন আশ্রয় কেন্দ্রে। আরও একদিন পানি বৃদ্ধি অব্যাহত থাকবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এতে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। অন্যদিকে পাহাড়ি ঢল নেমে আগে থেকেই প্লাবিত হচ্ছে সুনামগঞ্জ জেলার ছাতক, দোয়ারাবাজার, শান্তিগঞ্জ, জগন্নাথপুর, তাহিরপুরে দেড় শতাধিক গ্রাম। নতুন করে পানি বাড়ায় বিশ্বম্ভরপুর, মধ্যনগর ও দিরাইসহ জেলার প্রায় সব কয়েকটি উপজেলাতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার জানান, বর্তমানে সুনামগঞ্জ পৌর শহরে বিপদসীমার সাতষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সুরমার পানি। ছাতকেও বিপদসীমার একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে এই নদীর পানি প্রবাহিত হচ্ছে। সুনামগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেই জন্য পানি বিপদসীমার উপরে থাকতে পারে। সুনামগঞ্জের ছাতক থেকে গোবিন্দগঞ্জ সড়কের প্রায় দেড় কিলোমিটার অংশ বানের পানিতে তলিয়ে গেছে। এসব সড়কের উপর দিয়ে তীব্র স্রোত যাচ্ছে। এছাড়া সতেরোই জুন থেকে প্লাবিত আছে জেলার দশ উপজেলার শতাধিক গ্রাম। ভোগান্তিতে আছে দুই লাখের বেশি মানুষ। এছাড়া পাহাড়ি ঢল ও বর্ষণ অব্যাহত থাকায় নতুন করে শহরে মল্লিকপুর, বড়পাড়া, তেঘরিয়া, নতুনপাড়া, নবীনগর, ষোলঘর, কাজির পয়েন্ট, আরপিনগর সহ বিভিন্ন এলাকায় নিচু রাস্তাঘাট ও ঘরবাড়ি প্লাবিত হয়েছে। ছাতক ও দোয়ারাবাজার সীমান্ত এলাকার সড়ক ও ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে। ভেঙে গেছে সীমান্ত এলাকার কাঁচা সড়ক।
আপনারা জানেন বন্যা আর বৃষ্টিজনিত কারণ ভারতের উঁচা থেকে একদম বৃষ্টির ঢল নেমে আজকে সুনামগঞ্জ পুরা সিলেট বিভাগ পানিতে থই থই করতেছে। বানবাসী মানুষগুলো অনেক বিপদে আছে, তাদের বাড়িঘরে তুলির মধ্যে পানি লেগে গেছে, গরুগুলো নদীর মধ্যে ভেসে গেছে এবং মানুষগুলো তুলির উপরে অনেক সময় অবস্থান করতেছে। সাতরায়া তারা উঁচু জায়গায় অবস্থান নিচ্ছে, তাদের আপনজন ছোট বাচ্চা কাচ্চা দুর্বিষহ অবস্থার মধ্যে আছে। আমি আজকেও ফেসবুকের মধ্যে লিখতেছিলাম, লেখাটা শেষ করতে পারি নাই, যে গতবার আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা দৌড়ায় সেখানে গিয়েছি। আজকে তাদের বিপদ, কালকে আমাদের বিপদ আসতে পারে কি পারে না? আমরা যদি বানবাসী মানুষ আর বন্যায় দুর্গত মানুষের পাশে মানবতার হাত নিয়ে যদি দাঁড়িয়ে যাই, আমি বিশ্বাস করি একদিন যদি আমরাও সেই বানবাসী এই এই প্লাবনে পড়ে যায়, আমাদের পাশেও এসে ওই মানবিক যোদ্ধারা দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? তো আমি দেশ এবং প্রবাসের যাদের ক্ষমতা আছে, যাদের তৌফিক আল্লাহ দিছে, আপনারা সহযোগিতা করবেন, আপনারা তাদের পাশে দাঁড়াবেন। আমি যদি এক টাকা দেই, আমার সাথে আপনি যদি একশো একশো করে নয় জনের টাকা দেন, আমার একশো নিয়ে হবে এক হাজার টাকা। এই এক হাজার টাকা যদি একটা পরিবারে গড়ে দেওয়া হয়, একদিন কি খাইতে পারবে না?
অন্ততপক্ষে এভাবে যার যার তৌফিক অনুযায়ী আপনারা তাড়াতাড়ি সেদিকে ছুটে যান। আমিও ইনশাল্লাহ নিয়ত করেছি, ইনশাল্লাহ আমিও যেখানে আপনারা জানেন গত বছর সোনা, এর আগের বছর সুনামগঞ্জ, গতবার আমি চকরিয়া, চন্দনাইশ এবং চিটাগাঙ্গের বহুত জায়গাতে আমি গিয়েছি। আমার মনটা চাই মানবিক কাজ করার জন্য, এই জন্য আমি নিয়ত করেছি মাহফিল কমিটিদের সাথে আলোচনা করে হলো, অন্ততপক্ষে ম্যানেজ করে হলো, অন্ততপক্ষে বিপদে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা তাদের জন্য দোয়া করতে চান কি চান না? আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত বিপদ আপদ থেকে যেন সিলেট মানুষকে হেফাজত করে, সকলে বলুন আমিন। এভাবে হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ ঝড় তুফান, হঠাৎ টর্নেডো, ভূমিকম্প, এগুলো আমরা হঠাৎ করে আমাদের কাছে আসলে আমরা সহ্য করতে পারি না। আল্লাহ আমাদের পাপের কারণে আপনি আমাদের প্রতি অসন্তুষ্ট হবেন না, আপনি আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করেন। বলুন না আমিন। আরো বড় করে বলে আমিন। ভাইরা আমার, আসুন তাদের জন্য দোয়া চেয়ে আমি আপনাদের সামনে একটু বলতে চাই, এই পৃথিবীতে আল্লাহর ওলি তিন ধরনের। আল্লাহর ওলি তিন ধরনের। একটা কি? একটা হলো প্রকৃতিগত, প্রকৃতিগত যেটা আল্লাহর পক্ষ থেকে বেলায়তের পাওয়ার নিয়েই দুনিয়াতে আসে। বলুন না সুবহানাল্লাহ। এই নামগুলা ভাষাটা চেঞ্জ করছি, মূলত এটাকে বলা হয় মাদারজাত অলি। এটা কি কি বলা হয়? মাদারজাত অলি। এই জন্য যেমন আল্লাহর পক্ষ থেকেই অলি হয়েই তারা দুনিয়াতে আসে, হ্যাঁ, সরাসরি বেলায়ত নিয়েই তারা দুনিয়াতে আসে। মারহাবা জোরে বলবেন না? এখন যদি বলেন যে হুজুর এটার একটা প্রমাণ দেন, এটার একটা প্রমাণ দেন, হুজুর এটার একটা প্রমাণ দেন, তাইলে আমি কি প্রমাণ দিব? আমি প্রমাণ দিব যে মাদারজাত অলি, প্রকৃতিগত অলি বেলায়তের পাওয়ার নিয়ে দুনিয়াতে এসেছেন হযরত গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। জোরে বলুন না সুবহানাল্লাহ, ঠিক কি না? তাহলে যুবক ভাইরা আমার, তাহলে আপনারা এই অলিদেরকে ভালোবাসতে চান কি চান না? আরো জোরে চান কি চান না? এই অলিদেরকে ভালোবাসলে লাভ না লস? অলিদেরকে ভালোবাসলে লাভ। যদি ভালো না বাসেন তারপরে কি হবে? ভালো যদি না বাসেন তারপরে আপনাকে কি করতে হবে? আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে কি আসবে? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর সঙ্গে বিয়াদবি করে তাদের উপরে সরাসরি আল্লাহর পক্ষ থেকে গজব আসে। সরাসরি আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করেছি। তাহলে আমরা কি ওলি আল্লাহকে ভালোবাসবো না ঘৃণা করব? ভালোবাসবো। দুই নম্বর ওলি হলো প্রদানকৃত। প্রদানকৃত ওলি আল্লাহদের সোহবতে গেলে, ওলি আল্লাহদের সোহবতে গেলে যারা ওলি আল্লাহদের সোহবতে যাওয়ার পরে ওলি আল্লাহর নজর তার উপরে পড়ার পরে মাদ্রাসা লাগে না, স্কুল লাগে না, কলেজ লাগে না, অটোমেটিকলি সে কি হয়ে যায়? আল্লাহর ওলি হয়ে যায়, ওলি আল্লাহদের নজরের দ্বারা। এই জন্য তলোয়ার দিয়ে হাত কাটলে হাত ডাক্তারের সেলাই করে দিবে, কিন্তু মনে রাখবেন ওলি আল্লাহর নজর যদি আপনার প্রতি কঠিন নজরে পড়ে আপনার জীবন হালাক হয়ে যাবে। এটার ওষুধ কিন্তু ডাক্তার কবিরাজ দিতে পারবে না। এই জন্য ওলি আল্লাহদের কঠিন নজর থেকে বেঁচে থাকো, আর ওলি আল্লাহদের মায়ার নজর তালাশ করো। ওলি আল্লাহদের মায়ার নজর যদি আপনার সিনা বরাবর পড়ে যায় তাহলে আপনি কি হয়ে যাবেন? আজকে গাটিয়ারাতে বসে আছেন, আপনারা মনে করতেছেন মাথায় পাকড়ি পড়ছি, হুজুরের মধ্য থেকে মনে ওলি আল্লাহ হইব, অসম্ভব, বহুত হুজুর দুজুকে যাইব। কথা কোন ঠিক না বেটি? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, গাট্টি গাট্টি পরিমাণ আমল কইরা দুজুকে যাবে, একমাত্র অন্তরে হুব্বে রাসূল হুব্বে আউলিয়া না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওলি আল্লাহদের নজর যদি আপনার উপরে ভালোবাসার নজর পড়ে তাহলে আপনি কি হয়ে যাবেন? আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। এটার নাম হলো প্রদানকৃত। ওলি আল্লাহদের পক্ষ থেকে যেই মায়ার নজর পায় তারাও সোহবতে আউলিয়া হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসুন আর একটু সামনে যাই। আরেকটা হলো অর্জনকৃত। কি কৃত? অর্জনকৃত। একটা হলো প্রকৃতিগত, আরেকটা হলো প্রদানকৃত, আরেকটা হলো অর্জনকৃত। অর্জনকৃত হলো যারা নামাজ, রোজা, হজ, যাকাত, এবাদত, সোহবত, খেদমত, এই সমস্ত এবাদতের দ্বারা সে নিজে নিজে অর্জন করে। এইভাবে আবাদত করতে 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 আমার আল্লাহ তাকে বান্দা থেকে বন্ধু বানায় দেয়। যেরকম না সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যারা এখানে রয়েছি আমাদেরকে ওলি আল্লাহদের সোহবতে যেতে হবে। এই রাস্তাটা, এই প্রতিষ্ঠানটা বড় সহজ। আজকে উরসুন নবীতে আসছেন আব্দুল হামিদ মোল্লা পীর সাহেব হুজুর মাদ্দাজিল্লাহ আলী। আপনি এখানে স্কুলের ছাত্র আছে, ইউনিভার্সিটির আছেন, কোদাল দিয়ে মাটি কাটে, সিএনজি চালায়, অটো রিক্সা চালায়, দিনে আইনে দিনে খায়, এইরকম বহু শ্রেণীর মানুষ এখানে আসছেন। আপনার পক্ষে কিন্তু ওলি আল্লাহ হওয়া অনেক সহজ। আপনি যদি ওলি আল্লাহর নজরে চলে যান, তাদের মায়ার নজরটা যদি আপনি নিতে পারেন, তাহলে আপনি কিন্তু বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ এখন বলুন, আল্লাহর ওলিদের সোহবতে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর ওলিরা কি রাউজা মুবারকে জিন্দা না মরা? আর যেরকম জিন্দা না মরা? এই জন্য আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদের মায়ার নজর আমরা চাই কি চাই না? এই জন্য যুবক ভাইয়ের আমার, এই জন্য আল্লাহর ওলিদের সোহবতে যেতে হবে। এই সোহবতটা আবার দুই প্রকার। কয় প্রকার?
এই সোহবতটা দুই প্রকার, একটা হলো নেক সোহবত আর একটা হলো বদ সোহবত। এখন নেক সোহবতটা হবে আল্লাহর ওলিদের সাথে, আর বদ সোহবত মানে কি? বদ লোকের সংস্পর্শ যদি আপনি যান, সুদ খাইতেছে আপনি হের পিছে আড্ডা মেরে ঘুরতেছেন, ঘুষ খাইতেছে হের পিছে আপনি ঘুরতেছেন, গীবত করে হের পিছে আপনি ঘুরতেছেন, এবং সরাসরিয়ত মানে না তার পিছনে আপনি ঘুরতেছেন, মানুষের বিরুদ্ধে মুনাফিকি কুৎসা রটনা করে তার পিছনে আপনি ঘুরতেছেন, পরের হক মাইরা খাইতেছে তার পিছনে আপনি ঘুরতেছেন, এটাও একটা সোহবত, এটাকে বলা হয় বদ সোহবত। এই বদ সোহবতে যখন আপনি থাকবেন আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আর নেক সোহবতে যখন যাবেন, আল্লাহর ওলিদের সোহবতে যাবেন, নামাজওয়ালাদের সোহবতে যাবেন, রোজাওয়ালাদের সোহবতে যাবেন। তবে হ্যাঁ, সব নামাজের সোহবতে গেলে চলবে না, টুকা দিয়া দেখবেন তার ভিতরে হুব্বে রাসূল আছে কিনা, জোরে কন্যা সুবহানাল্লাহ। টুকা দিয়া দেখবেন তার ভিতরে পাকে পাঞ্জাতনের মহব্বত আছে কিনা, জোরে বলেন না সুবহানাল্লাহ। এইগুলো টুকা দিয়া দেখবেন, যখন পাঞ্জাতনের কথা বললে তার গায়ের মধ্যে আগুন ধরবে, যখন নবীর শান বললে তার গায়ের মধ্যে আগুন ধরবে, তখন আর আপনার বুঝতে বাকি থাকবে না যে এটা হুসাইনি মুসলমান না, এটা হলো এজিদি মুসলমান। কথা কন ঠিক না বেটে? ওই এই সমস্ত এজিদ মার্কা মুসলমান থেকে দূরে থাকতে হবে। হোক তার মুখে দাড়ি, হোক তার মাথায় পাগড়ি, হোক সে পাঁচ ওয়াক্ত নামাজি, তার কাছে যাওয়া যাবে না। এই জন্য আল্লাহর ওলি হইতে গেলে আপনি আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে। মুদি মাল আনতে যান, মুদি মালওয়ালার দোকানে যেতে হবে। আল্লাহকে পাইতে চান, আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে। এটা সহজ সমীকরণ, কথা বলেন ঠিক না বেটে? এই জন্য যুবক ভাইয়ের আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এমন কিছু কাজ করবেন, এবাদত যত গোপন রাখতে পারেন। আমাদের মাঝে তো লৌকিকতা বেশি, কথা কোন ঠিক কিনা? এই লৌকিকতা করা যাবে না, কারণ আল্লাহ পাক কাহারও চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে। অন্তরের খবর কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলেন তিনি কে? আরো বড় করে বলেন তিনি কে? আর আল্লাহ অন্তর খবর জানে। এই জন্য সবচাইতে বড় কথা, আপনাকে ইমানদার হতে হবে। ইমান কি বাজারে কিনতে পাওয়া যায়? এখন আপনি ইমানটা বুঝবেন কিভাবে? আপনি সাধারণ লোক দোকানে বসে বলতেছেন এই হুজুর কই এই কথা, ওই হুজুর কই ওই কথা, আমরা জামু কই? এই কথা বলা বোকামি। এই কথা বলা কি বোকামি? আপনি যাবেন কয়? আপনি শুধু শুনেন কেন? আপনি যাচাই করবেন, আপনি সোহবতে যাবেন, আপনি টুকা দিবেন, আপনি কি প্রশ্ন করবেন, আপনি জানতে চাইবেন কার মজলিসে বসবেন, ওলি আল্লাহদের মজলিসে বসবেন। আপনি দোকানে বসে যদি হক হালাল হারাম পার্থক্য চান, আপনি পাইবেন না। কারণ দোকান আর বাজারের ব্যাপারে রসুল বইলা গেছে, এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। বাজারে বসে আপনি উৎকৃষ্টের সন্ধান পাবেন না। সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। ওই মসজিদের ভিতরে যেতে হবে, যেই মেহরাবে দাঁড়িয়ে আল্লাহ ওয়ালারা, ওলি আল্লাহ ওয়ালারা, নবী ওয়ালারা নবীর মহব্বতের কথাগুলো বলবে। এই কথাগুলো বিবেক দিয়ে যাচাই করে, এটাও যদি আপনার বুঝে না আসে তাহলে আপনি চলে নেন আরেকটা আধ্যাত্মিক প্রতিষ্ঠানে। আধ্যাত্মিক প্রতিষ্ঠানটা হলো আল্লাহর ওলিদের দরবার। কথা বলেন ঠিক কিনা? আর